বাবা, এইটা এইটা খুলে দাও।
জি। ও কি কিনছো? কি কিনে দিছে?
আমি এখন বন্দুক কিনছি।
ওরে মা,
বাবাকে আমি বিস্ময় দিব।
কি দেবা?
বাবাকে আমি বন্দুকটা এত এত বাবাকে আমি এত ভালোবাসি।
আরে বাবা রে, হাওয়া দিচ্ছে। এটা কি কিনলো দেখি তো? এটা মনে হচ্ছে বন্দুক। বাবা রে, আসো তো দেখি কি বন্দুক এটা। তুমি ধরো, ক্যামেরাটা ধরো,
বাবা তো কোথায় একটা গেল।
এখানে দেখো, গেম দেখো, এই যে বেবি গেম কিনছে। হ্যাঁ দাও আমাকে দাও। আর বেবি কালার কিনছে, যে মোম কালার।
এবার আমরা
হুম, বন্দুক কিনছে।
ওই দেখো আমরা বন্দুক কিনছি। বাবাকে আমি এমন গুলি করে দিব। খুলে দাও।
বাবা বাবা একটা বন্দুক নেবে, তুমি একটা বন্দুক নেবে। ওকে, এই যে খুলে দিলাম।
এটা তোমাকে একটাই বন্দুক।
আরে তো সুন্দর বন্দুক, ওয়াও।
হ্যাঁ,
রিলোড করতে পারো?
করতে পারি না।
পারো? শেখো, রিলোড করা শেখো। হুম, ওর ভিতরে চেপে দাও, চেপে দিচ্ছ? হ্যাঁ, রিলোড করা শেখো, পিছনে টান দাও। হুম, জোরে জোরে জোরে, কটাসকে শব্দ হবে একটা। না হয়নি মনে হচ্ছে, হয়নি। কটাসকে শব্দ হবে, এরকম জোরে টান দাও তো কটাসকে শব্দ হবে। তুমি হচ্ছে, তুমি হচ্ছে, আর আর একটুখানি করলে হবে।
তুমি তুমি করো,
জোরে টান দেবা, হ্যাঁ জোরে। হুম, আরও জোরে, আর একটু, আর একটু, একটুখানি, একটুখানি। আচ্ছা ধরো, বাবাকে ধরো। হুম, এই দেখো, এই দেখো বাবা, বাবা দেখো, এখানে ধরবা আর এখানে ধরবা, টান টান দেবা, হয়ে গেল। শোনো বাবা, টিভিতে মারবা না, শোনো আমার দিক তাকাও, আমার দিক তাকাও। বাইরে মারবা না, গাছে মারবা না। ওই যে বাবা যে গাছ লাগাইছে না, ওই যে ওখানে গাছ, ওই যে ওখানে গাছ, ওখানে গাছ, গাছে। এবং শোনো, মনিটরে টিভিতে লাগবে না, ঠিক আছে? টিভিতে না, হ্যালো তো না, তাহলে কিন্তু আমি বাবা উঠে রাখবে, অমন করলে কিন্তু বাবা উঠে রাখবে।
তোমার হালুকে মারবো। হাসা হাসা
হ্যান্ডস আপ করছি, রিলোড করতে হবে, রিলোড করো, করো, শেখো, ইজি, একদম ইজি।
হচ্ছে না, লো
আর একটু, আর একটু, আর একটু জোরে। হুম, হয়েছে মনে হয়, দেখো তো, হয়নি?
হচ্ছে না।
টান দাও জোরে, গা জোরে টান দাও।
তুমি তুমি করো।
এত খাওয়ায় কোনো লাভ হচ্ছে না তো তাহলে। দেখছো অনেক কিউট, তাই না? বেবি সানের বন্ধু অনেক পছন্দ হয়েছে।
দাও।
হ্যাঁ, আমার গায়ের মেরো না, ওই বিয়ারে মারো, বিয়ারে মারো, বিয়ার, বিয়ার, বিয়ারের চোখে নাকে মারো, ওই যে বিয়ারের নাকে মারো, ওই যে।
গিয়ালে মারলে যদি দেয়।
হ্যাঁ, সুন্দর হয়েছে। বেবি শুট দেখবো কোথায় মারলে? বোতল তো ওখানে, বোতলে নিক করো। হুম, রিলোড করো।
হুম ধরো। হুম হুম বোতলে নিরিখ করো, নিরিখ করো, বসো, বসে বসে নিরিখ করো একদম।
হ্যাঁ
বোতলে সুদা করে আগে আগে ধরো।
ये ये তো এটা দিয়ালে যায়।
আচ্ছা এবার বোতলে একদম এরকম করে এরকম করে এক চোখ দিয়ে দেখো, দেখে একদম ওই লাগছে। ই বেবি পারে, বেবি পারে।
এবার তোমার গায়ে মারবো।
না আমাকে মেরো না বাবা,
লক করে দাও না। আমি গুলি চোর।
দূর থেকে মারো, ওই দূর থেকে মারো, আমাকে মেরো না। আর আরো আরো। হুম।